লজ্জা করে না, লজ্জা করে না? হ্যাঁ? মাওটা সারাদিন এত কাম করে, এত কাম করে, একটু হেল্প করার মন চায় না না? হুম, সারাদিন পটের বিবির মতন মোবাইল খুঁটানি, মোবাইল খুঁটানি। হ্যাঁ, মাংস খাবি বললি, মাংসটি রান্না করলাম, তা স্যালাড কাট, স্যালাডটাও কি আমি কাটবো? পেঁয়াজ কাট, শসা কাট, একটু লেবু কাট, খাইতে মন যাবো ভালো কইরা। কাট, যা কাট, স্যালাডটা কাট গিয়া, নাহলে আজকে তোর এই স্যালাড বানায় কাইটা খাই নিমু। দাঁড়া, সারাদিন তো আমি কাজ করি, ও তো কিছুই কাজ করে না, আর তাও মা আমাকেই বলে। উফ, বুনু তুই যা না, স্যালাডটা একটু কাইটা দে না রে, সারাদিন তো কিচ্ছু করিস না, যা না রে, কাইটা দে না রে। আমি তো ছোট, আমি কি পাই নাকি? আমি এটা পাই না, তুই যা, মা তোকে বলছে না, যা কাট গিয়া। খাউনের বেলায় তো সব থেকে বড় লিখতিসটা তোমারই দাউন লাগে, কোনো অকাম করার বেলায় তো ছোট কোনো অকাম করো না, সব থেকে বড় অকাম দিয়েই তো তোমারে করুন লাগে। হ্যাঁ, তাহলে এই বেলায় ছোট কর থেকে হইলা তুমি শুডু? বিছনার অবস্থা কি দেখতেছস? তোরা দুইটা মিলে যে বয়ে আসছো, তো বিছনাকে গুছাবো? জামা কাপড়টি বাইরে লাট হয়ে পইরা আছে, যা জামা কাপড় গুলো গুছা, যা। কেন? এই তো আমি গুছাইতেছি তো। ও, এখন থেকে তোর আমার হয়ে গেছে গা। হ্যাঁ, তোর ঘরে জামা কাপড় গুছাবি, আমার ঘরে জামা কাপড়টি গুছাবি না তুই? বাবা শার্ট প্যান্ট গুলো তুই গুছাবি না? হুম, এখন থেকে যদি তোর তোর আমার করতে লাগে তাহলে ক, বিয়া দে একটা রিকশালা দেখি তোকে বিয়া দিয়ে পাঠায় দি, তখন তোর আমার করবি। হুম মা, আমি কোনো হেল্প করবো তোমাকে? না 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 না, ছুটকি আবার তোমাকে করো না, তুমি যাও, তুমি পড়তে বসো, যাও পড়াশোনা করো গিয়ে যাও। যা দেখা একটু শিখ, সুটটারে দেখে একটু শিখ। সুটটা পায় না কাম করতে, তাও কয় মা কাম করমু, আর তুই এত বড় দামড়ি বেটি হয়ে গেছিস, তাও মার হেল্পের বেলায় নাই গা তোর। হুম, শিখ শিখ একটু শিখ। ও, জলের বোতলটি খালি করে ফেলাইছে, সারাদিন আমি জল ভরমু, অনেকগুলো জল খালি করে ফেলাবো। দাঁড়া, সারাদিন টিভি দেখুন লাগে। হ্যাঁ, জলের বোতলটি যে খালি হয়ে গেছে, চোখ নাই, অন্ধ হয়ে গেছিস গা। হুম, সারাদিন পড়ে পড়ে খালি খাই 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 খাই, একটু খুসুর খুসুর খাওয়া আর মোবাইল আর টিভি। হ্যাঁ, ভর জলের বোতলটি ভর, এক্ষুনি ভরে না, ভর। দিদি এসে পড়লাম।
ও ভালো করছো।
কি রান্না করতেছো?
এই তো মূলা শাক।
ও, তোমার মাইয়া দুইটা কই দেখিতেছি না।
মাইয়া দুইটা, সুড্ডা তো জানি, সুড্ডা তো পড়তাছে, বড়টার কথা জানি না।
ও, বড্ডা ও কাকিমুনি আসছি, আমি চা বানাই দিই। চাটা হয়ে গেছে, চাটা দিয়ে আসি।
দিদি চাটা আমি দেই?
কি
ও তুই দিবি?
হ্যাঁ আমি দিব।
আচ্ছা ঠিক আছে, যা দিয়ে আয়।
কাকিমা চা নাও।
ও
চা কি ভালো গো তোমার ছুটটা, কি ভালো সত্যি।
হ্যাঁ, এই তুই চুপ কর।
আরে চাটা তো সুটটা আমার কামের আছে, সুটটা সব কাম করবার চাও, ছুটু না আমি করবার দি না। আমার বোনটা একটা কাম যদি করে, একটা কাম করে না, সারাদিন মোবাইল। বড় হইছে না, একখান মোবাইল কিনে নিছে, মোবাইল সারাদিন মোবাইল টিপবো, কোনো কাম ধাম নাই আর। সুটটা আমার খুব ভালো, সুটটা বড় হইলে ওইটা মায়ের কষ্ট বুঝবো না, বুঝবো ওইটা বুঝবো, এইটা বুঝবো না, এটা বিয়া দিয়ে দিব চলে যাবো, আর আসবো না।
ভালোই লাগে না।